দুনিয়ার ভাত মাস চাল ডালের জন্য স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পেশাব এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার এগুলো এমনি এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহ সব এগুলো ভোগ করছে আল্লাহ দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে জানোয়ারকেও ভোগ করতে দিছে আল্লাহ দুনিয়া ইমানদারকেও বুক করতে দিছে নাফরমান বেইমান নাস্তিক মুর্তাত যে আল্লাহকে স্বীকারে করেন আল্লাহ বলতে কিছু নাই দেয়ার ইজ নো গসংখ্য কাফের বেইমান এমন আছে যাদের বক্তব্য এটা দেয়ার ইজ নো বলতে কিছু নাই আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে শিক্ষিত ছেলে ওদের সাথে আমি কথা বলছি আমারে পরিষ্কার বলছে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না তাহলে আল্লাহ তালা তো এই বেইমানকেও দুনিয়া ভোগ করতে দিছে দিছে না বলেন দিচ্ছে তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে আখেরাত কবর হাসরের ময়দান জান্নাত জাহান্নাম ফুলসেরাত আমাদের নিজান বিচারের পাল্লা আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি আখেরাতে হুম আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখেরাতকে সাথে বিশ্বাস করে হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে এত হুজুর বলে হইতেও পারে না এটারে আখেরাতের বিশ্বাস বলে না বরং ইয়াকিন এই যে মনে করেন এটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন কথা বলেন না এই যে চোখে দেখা এটা চোখে দেখা না আপনাদের আমি আরো সিকার দিয়েও যদি বলি এটা পানির গ্লাস আপনি বলবেন অসম্ভব কথা আপনি হুজুর হইতেন পারেন কিন্তু এত এত বড় কাঁচা মিশে কথা কেমন নেবেন ঠিকই না বলেন এটা তো দেখা যায় আমি আমের আমনে ফানির কলটা গ্লাস তাহলে এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান এটা ধারণা করলে হবে না আল্লাহ বলেন মুমেন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করলে হবে না বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হয় নিশ্চিত বিশ্বাস করতে হবে নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত কেয়ামত ইসরাফিলের ফুঁক এই সব এই জন্য বাফ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি ফাইল আমার হাতে দেয়া হবে সেই নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হলো মহান আল্লা পাক রব্বুল আলা সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমলনামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা নামে পৌঁছতে হবে এই এতটুকু স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া আল্লাহ পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসেরাত পার হওয়া অতপর জান্নাত বা নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের জন্য আল্লাহর কসম মোমেন ভুলে গেলে তার জিন্দগি বর্মা একদিনও বোলা যাবে না একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কোরআনুল করিম আল্লাহ সর্বদা আল্লাহকে ভয় কর আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য কর আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মিলা চারটা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেন্ট চারটায় বাইর হয়ে না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘণ্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হয় এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে তো আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মেলাও আগামীকাল নাও মিলতে পারে অমা তাদফসু মাজা তকসিবু গাদান কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আজ মিলাও আগামীকাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ ছেলেরা তোমরাও বুঝতে শেখো নিজেরে ছোট মনে করো না ষোলো বছরের একটা বাচ্চা ছেলে তুমি ছোট না ভাইয়া চোদ্দ বছর ছোট না আঠারো বছর ছোট না তুমি পূর্ণ যুবক যেদিন থেকে যার গোসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে অতএব খামখেয়ালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ আমি তো এখনো চাকরি করি না আমি দেখো বিয়েই করি নাই আমি তো এখনো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো মাদকাসক্ত হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে কারো মাও তো অসৎ হইতে পারে কিন্তু তারপরে কি এই জন্য নিজেকে নষ্ট করে দেওয়া নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককেই এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাব। আমরা সুখেও মরে যাব, দুঃখেও মরে যাব রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় আ কেয়ামত আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হল যে সুরার মধ্যে আলকার আল্লাহ তালা বলেন আল একটি প্রচণ্ড ধনী প্রচণ্ড করাঘাত প্রচণ্ড একটি বিকট আওয়াজ বিকট একটা শব্দ এইটাকে আল্লাহ তালা বলছেন মাল কারিয়া সেই বিকট শব্দটা কি অমা আদরাক মাল কারিয়া নবী আপনি জানেন সেই বিকট শব্দটা কি কেমন হবে অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ তালা কে আমতকে বুঝাইছেন ইসরাফিলের ফু দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে রাস্তায় চলার পথে কত গাড়িয়ে যায় ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয় সবাই বোঝে ট্রাকের চাক্কা ব্রাশ হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাশ হইছে ট্রাকের চাই একটু কি বেশি বেশি আওয়াজ আওয়াজ আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি সেটাই কেয়ামত সেটাই ইসরাফিলের ফুঁ একদিন ইসরাফিল ফুঁ দিবে আর গোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে ভাইবা দেখেন এক মুহূর্তে ভেবে দেখেন এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে প্যান্ডেলের কাপড়গুলো গুলো করে ছিঁড়ে গেছে তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন আর এবার ভাবেন সাত আসমান চুরচুর করে ভেঙে যাচ্ছে কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে সাগর নদীর পানিগুলো বগে উৎসাহিতেছে পাহাড়গুলো তুলার মতো উড়তেছে মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে গেছে গোটা কায়নাত ভাঙচুর চলছে কি হবে তখন ইদাল কাওয়া কি বুন তাসারাত ইদাল বিহার ও ফুজ্জরাত ইজ আ সমা উন শাখত আদিনেত্রীয় বিঘা বা হুখত ইজ আ শম সুখবের বা ঈদ আল কওয়া কি বুন তসারত এভাবে বারবার আল্লাহ গোটা জমিন ভেঙ্গে যাবে আসমান ভেঙ্গে যাবে পাহাড় উড়ে যাবে পানি উড়ে যাবে গোটা সৃষ্টি তশ হয়ে যাবে কি হবে তখন ইয়াও মাকুন উন নয় শুকাল ফরাঁসিল মফসুস কোন পতঙ্গের দিকে কোনো লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ উলু উলু কই আমরা উলু যেমন চার দিক থেকে দৌড়ায় দৌড়াইয়া এই লাইটের দিকে আলোর দিকে আগুনের দিকে আইসা ঝাঁপাইয়া পরে যে যেদিক থেকে পরে দৌড়াইয়া আয়সা ঝাঁপ দিয়া দিয়া পরে আল্লাহ তালা বলে এই সেদিন ইসরাফিল ফুতিলে কেয়ামত যখন শুরু হবে জমিনের ভূমিকম্প শুরু হবে চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে তো কোটি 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 মানুষ এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটা ছুটি করে দৌড়তে দৌড়তে হাঁফাইয়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে যাবে সবগুলো পাহাড় উঁচু জায়গা ধুলিত ধুনিত তুনা তুলা তুলা ধুনাইলে অর্থাৎ ল্যাপ তোষক বানাইবার আগে তুলারে যেরকম মেশিন দিয়া বা লাঠি দিয়া বাইরে ইয়া ধুনায় এগুলারে এইভাবে ধুনিত তুলা যখন উঠতে থাকে পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে আল্লাহ বলেন এরই মাঝে সব শেষ হয়ে যাবে ইসরাফিলের ফু শেষ হবে দ্বিতীয়বার আবার ফুঁ দিবে হাসরের ময়দান কায়েম হবে আম্মা আর সেই হাসরের ময়দানে মিজানের পাল্লায় আমোলনামা রাখলে যার নেকি ভারী হবে গুনা হালকা হবে ফাহু আফি আয়ি সতীর র দিয়া সে সন্তুষ্টিময় জীবন জান্নাতেই বসবাস করবে ও আম্মা মনখফত মাওয়াজি নুহু আর নিজানের পাল্লায় যার নামার নেকি হালকা হবে গুনা ভারী হবে ফ উম্মুহু হা ভিয়া মা মাহিয়া নারুন হা আল্লাহ আল্লাহতাআলা বলেন তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হাভিয়া নামক যেই প্রজ্বলিত ধাউ ধাউ করে আগুন জ্বলবে নবীজি বলছেন তোমাদের দুনিয়ার আগুনের চাইতে গুণ বেশি তীব্র গরম জাহান্নামের আগুন সেই আগুনেই তাকে ফেলে দেওয়া হবে সেই আগুনেই সে জ্বলে ভস্য ছাই হয়ে যাবে বন্ধু আমার বাফ আমার চলেন জিন্দিগি আখেরাতের ফিকির করি যুবক আবারও বলি নামাজ পড়ো আখলাত ভালো রাখো চরিত্রহীন হইও না লম্পট হইও না নারীর ফান্দে পৈর না মোবাইলের আসক্ত হইও না বাবাদেরকে বলি সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন ছাড়েন চা দোকানের আড্ডা ছাড়েন বিড়ি সিগারেটের বদব্যাস ছাড়েন গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহর জিকির কোরআনের তেলাওয়াত নামাজ রোজা বন্দিগির মধ্যে কাটান

হাদিসের মধ্যে এরশাদ করেছেন কেয়ামতের পূর্বে সময় খুব সংক্ষিপ্ত হয়ে যাবে মানে কাছাকাছি হয়ে যাবে মনে হবে একটা বছর একটা মাসের মতো একটা মাস একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ একটা দিনের মতো এরকমই এই মনে করেন কয়েক দিনের পরে শুনবেন যে রমজান চলে আস শুনবেন ঈদ চলে আসছে তো এইটাও এরকম এই তো সেদিন আমরা মসজিদে বসছি মাদ্রাসা হচ্ছে আলহামদুলিল্লাহ এখন নয় বছর চল আল্লাহ তালা মাদ্রাসা ভরপুর কবুল করে মৌলানা মুফতি ইমরান ভাই উনি আমার অনেক মহব্বত করে আমি জানি যে উনি এখন আমার নাম ঘোষণা দিতে গেলে পাঁচ মিনিট লাগাইব অনেক কিছু কইব আমার লাগে এই জন্য মাওলানা যাতে আমার নামটা বলতে না পারে এই কারণে আমি ঘোষণা দিতে দেই মানে আমি খোদ্ে বলছি ইচ্ছে করে মাইক চালুর আগে অর্থাৎ আমি চাচ্ছিলাম আসলেই আমরা এই মাদ্রাসার সাথে আলাদা কোনো পরিচয় করে দেওয়ার কিছু নাই বাহারুল উডুমি মাদ্রাসার প্রথম থেকেই আমরা আমার শায়খ আর এফ বিল্লা হাকিম আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি প্রথম থেকেই বলা যায় আমরা মাদ্রাসারই পরিবারের সদস্য আলহামদুলিল্লাহ এজন্য আমরা দোয়া করি আল্লাহ তালা এই মাদ্রাসাকে ভরপুর কামিয়াবি দান করেন মোয়াজ্জাজ হাজিরিন একেবারে অল্প একটু সময় আসর নামাজের পরে মাগরিবের এই পূর্ব মুহূর্তে এই সামান্য একটু সময়ে আমি আপনাদের সামনে কোরআনুল করিমের একটি সুরা ছোট্ট সুরা পাড়া একশত এক নম্বর সুরা এই সুরাটি তেলাওয়াত করেছি সুরাটির মধ্যে এগারোটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত এই যে মাত্র পড়লাম শুনলেন আপনারা এই সুরার তর্জমা এবং সামান্য কিছু কথা আমরা এই সুরার আলোকে আরজ করতে চাই ইনশাআল্লাহ উপযুক্ত লম্বা বয়ান এই মাহফিলে অনেক বুজুর্গ কেরা আসবেন বয়ান করবেন বিশেষ করে আমার শায়েখ আসবেন বয়ান করবেন এবং আরও অনেক ওলামায়কেরাম বয়ান করবেন এজন্য জন্য আপনারা ধারাবাহিকভাবে পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বিশেষ করে নজওয়ান ছেলেরা তোমাদেরকে বলি ভাই কোনো ব্যক্তি বিশেষের জনপ্রিয়তায় বয়ান শুনো না তাইলে তেমন উল্লেখযোগ্য ফায়দা হবে না অর্থাৎ এই বক্তা একটু জনপ্রিয় ওই বক্তা একটু অপরিচিত এগুলো কোনো বিষয় না বিষয় তো হেদায়েত বিষয় নিজের জীবনের পরিবর্তন মূল বিষয় এটা আসলে আমরা অনেক সময় বুঝি না নিজের পরিবর্তন দরকার আর পরিবর্তন কোরআন সুন্নাত থেকে হয় কোরআনুল করিম আল্লাহ বলছেন আল্লাহ বলেন এই কোরআনই হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আমি যাকে ইচ্ছে করি এর দ্বারাই মানে এই কোরআনের দ্বারাই হেদায়ত দিয়ে থাকি তাহলে কোনো ব্যক্তির দ্বারা না এখানে কোরআনের দ্বারা আল্লাহ তালা তিনি ইচ্ছে করলে হেদায়ত দিয়ে থাকেন এজন্য কোনো ব্যক্তি বিশেষের মূল না বরং আল্লাহর কোরআন রসুলের সুন্না এই জন্য সমস্ত ওলামায় কারাম এখানে সকলেই উপযুক্ত আলেমদের নাম বয়ান করবে আপনাদের সবার কাছে অনুরোধ কষ্ট করে যারা নিয়ত করে আসছেন নজয়ান ছেলেরা বাবারা ভাইরা সবাই পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবেন একটা মাহফিলের ইন্তজাম করতে অনেক প্রারেশানি করতে হয় এই মাহফিল এই প্যান্ডেল এই পোস্টার মাইক হ্যান্ডবিল প্রচার প্রচারণা ওলামাইক আমার মাদ্রাসায় আগামী চোদ্দ তারিখ মাহফিল আমার যে ছোট্ট মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক মাহফিল হয় তো এইটাই বছর শেষে এই মাসের দ্বিতীয় শনিবার আগামী শনিবার সেটা একটু বড় করে আমরা বাইরে প্যান্ডেল আকারে করব। এখন দেখা গেছে আজকে প্রায় ২০ দিনের মতো হবে ওস্তাদরা অর্ধেক ছাত্রদেরকে পড়ায় আর বাকি অর্ধেক মাহফিলের কাজ করে কি কাজ যে করে আমি এটা বুঝি না কিন্তু কাজেই করতেছে শুধু আজকেও মাদ্রাসায় গেছি দেখি উস্তাদরা ব্যস্ত সবাই কষ্ট করতেছে ছাত্ররা বড় বড় ছেলেরা তাহলে বোঝা গেল একটা মাহফিল অনেক দিন কষ্ট করতে হয় অনেক পেরেশানি অনেক কিছু অনেক ঝায় ঝামেলা এই সব কিছু কষ্ট করে এতেজামের মাকসাদ আল্লাহর বান্দাদা কিছু কথা শোনা জীবনের জন্য কিছু সবক খোরাক নেওয়া নিজের আখেরাত নিজের ভালো নিজের কল্যাণ মানুষের কল্যাণ এটা কামনা করে তো সেটা যদি শুধু কেবল মাহফিলের দিন কয়টা বুট বাদাম চটপটি হ্যাঁ এই সমস্ত সামান্য ফুটকা বেলুন এই ফালতু কাজের মধ্যে এত কষ্টের আয়োজন যদি শেষ হয়ে যায় তার চাইতে বড় আফসুস দুর্ভাগ্য আর কিছুই হইতে পারে না কালে এটা খুব বেশি ভাই আমার খুব আফসুস মনে হয় যাহা দুই লাখ পাঁচ লাখ টাকার মাহফিল কিন্তু কিছু বুট বাদামওয়ালা শেষ করে দেয় কিছু চটপুটিওয়ালা শেষ করে দেয় ওরা এই পরিমাণ দোকান পাট বসে এই পরিমাণ ওরা মুসলমানের বাচ্চাদেরকে আটকায় রাখে ব্যস্ত রাখে বাচ্চাগুলো আল্লাহর কোরআন শুনতে পায় কদ্দুর সোনে কদ্দুর হাঁটে কারো একটু সুরবার লাগলে দৌড় দিয়ে আসে কারোর একটু জোরে আওয়াজ শুনছে যে স্লোগান দিছে হা মনে মনে গরম পরিস্থিতি তা আবার দৌড়ে আসে আবার দৌড় দেওয়া যায়